ঢাকায় শুরু হল সরকারি ব্যবস্থাপনায় নতুন উদ্যোগ নাগরিক সেবা কেন্দ্র। প্রশিক্ষণপ্রাপ্ত উদ্যোক্তাদের মাধ্যমে এসব কেন্দ্রে নাগরিকরা এখন জন্ম নিবন্ধন, এনআইডি, পাসপোর্ট, ভূমি সেবা ও ট্রেড লাইসেন্স সহ প্রাথমিকভাবে ৫ ধরনের সরকারি সেবা পাবেন। আগে এসব সেবা নিতে গিয়ে ভোগান্তি, দালালের দৌরাত্ম্য ও অনিয়মের শিকার হতে হতো সাধারণ মানুষকে। এবার নাগরিক সেবা কেন্দ্রগুলো সেই ভোগান্তি কমানোর প্রতিশ্রুতি দিচ্ছে। আইসিটি মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে গুলশান, উত্তরা ও নীলক্ষেতে তিনটি কেন্দ্র দিয়ে কার্যক্রম শুরু হয়েছে। এক বছরের মধ্যে সারা দেশে ১০০টি কেন্দ্র চালুর পরিকল্পনা রয়েছে। উদ্যোক্তারা সরকারি অনুমোদন নিয়ে এসব কেন্দ্র পরিচালনা করবেন, ফলে এটি সামাজিক ব্যবসার নতুন এক উদাহরণ হয়ে উঠবে। প্রধান উপদেষ্টার বিশেষ দূত ও সহকারীরা উদ্বোধনী দিনে কার্যক্রম পরিদর্শন করেন। তারা জানান, বিকেন্দ্রীকরণের মাধ্যমে নাগরিকরা এক জায়গা থেকে অনলাইনে একত্রে সব সেবা পাবেন। ফি আদায়, তথ্য সংরক্ষণ ও সময়মতো ডেলিভারির দায়িত্ব সরকারের নিয়ন্ত্রণে থাকবে। নাগরিক সেবা নিশ্চিতে ইতোমধ্যে হটলাইন ৩৩৩ চালু করা হয়েছে।